নিয়া বরিশালের বরিয়া দেশে বেগুন তোমার থলিতে বরিয়া দেশে রে। বরিশাল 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 বরিশাল।
বরিশাল বরিশাল
নে ভাই যে সেকেডা আরো জোরে কাপ নিমু, লঞ্চে উঠবে, ওইয়ে গেছে।
বরিশাল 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 বরিশাল। সবাই কি হয়ে গেছে? আপনি বোর্ডে খেলাইছি।
ওই যাই হোক থুকু বলতে না ভাই, যাও তামিম বাবা তামিম থুকু কি দেখি কই তামিম ভাই, তামিম ভাই ভয় নাই নে ভাই।
তামিম ভাই, তামিম ভাই,
আমি কি করে
মুই আছি, মুই আছি, তামিম ভাই ভয় নাই,
মোর চাচাই আছে বুঝলেন, আমি হয়তো বা ঈদের সাইডে চলিয়ে গেছেন, ওই খেলা দিলে খারাপ লাগে। তামিম ভাই আজকে যে পারফরমেন্সটা দিচ্ছেন, আরে সোনা।
পুরো ফাড়াইয়া লাইছেন।
হ্যাঁ তামিম ভাই আজকে যে আমি সুন্দর খেলাটা দিচ্ছেন বুঝলেন না ভাই।
শান্ত শান্ত
শান্ত আবার শান্ত নাম নাই, শান্তর বাচ্চারা আজকে ম্যাচটারে বান মেরে গেছে বুঝলেন না ভাই। শান্তর বাচ্চা আজকে নামলে আউট হয়ে গেছে। আরে প্রত্যেকবার আরে কইছি যে তুই তোরে আরে আরে বল ঠাই দিলে ও কি বেড়ালে ভালো হলে। আরে কিনলি কি মোর চাচা না না এটা ডাও কাবাব মে আড্ডি বানা লাগবে, এইটা এইটা আমি কল দি
কাবাব পে আড্ডি, কাবাব পে আড্ডি হয়।
আরে শালা শালা নামে আজকে আউট হয়ে একটা কুমো মারা শুরু করে দিয়েছে। যাও মাহমুদুল, যাক মাহমুদুল আমার আমারই খেলছে আমার বুঝছো।
এ শান্ত অনেক ভালো খেলছে,
ওই তোমার নড়াই কিন্তু কেন একটা গ্যাস ঘুরিয়ে এলাম বুঝছো, আকাম শুরু হয়ে দিতেছে একটা, এটা আষ্টামা শুরু হয়ে দিতেছে। যাও মাহমুদুল্লাহ নে ভাই, কথা ভাই একটু কথাটা কইতে দেয়, দেখছো মনটা যাচ্ছে একটু
থোতমায় মোহে চশমা দিয়েছি,
থোতমায় চশমা দিয়ে চুপ থাও। মাহমুদুল্লাহ নে ভাই সুন্দর আজ যে ক্যাশটা ধরছেন নে ভাই, আহারে না একাল দারুণ।
দারুণ খেলছেন, দারুণ। মোরা যে বরিশালিয়া
মাহমুদুল্লাহ নে ভাই, আবার মুশফিকুর রহিম নে ভাই, আজ একটা ঢাকা ক্যাপিটালসে বুঝাই দিয়েছেন যে শাকিব খানের প্রথম ভুল
অপুর লাগে প্রেম হরা,
হংস কথাবার্তা। যাও শাকিব খানের দ্বিতীয় ভুল,
বুবলিলে বিয়া কলা,
একশোবার কইছে চাচা তুমি উচিত কথা কবা না, উচিত কথা কইতে গেলে খারাপ হয়ে যাবে। শাকিব খানের তিন নাম্বার ভুল।
ঢাকা ক্যাপিটালস একটা দল নেওয়া।
চল চল তবে ঠুকু ওরা বলছিলে তো বলছে না, ওই ফসকেই দুই সাইডে কথা বাইরে দেওয়া কিছু মনে হয় না। যাও ওই কি মালার কি জানি মালার ভুলে গেলাম, কি মালার জানি, David Miller, David Miller, David ভাই, ডেভিড ভাই অসাধারণ নে ভাই।
David Miller, David Miller, David Miller, David ভাই,
আমি আইয়া ওই যে
beautiful, I love you.
তুমি আনে রিপন ভাই ভাই লেখই সব ছাড়া কাউয়ের বাচ্চা আয়া নাই কি ভিডিও বানাইতে বলতো, ওই কাউয়াটা ওই কাউয়া বলাই বলতো যে হারো হারো যাক থোতমা দশ পাতা আর হারো।
এই এই থোতমায় চশমা দিয়ে তুইলাম, না না থোতমায় চশমা দিয়ে তুইলাম।
ডেভিড মিলার এই নিয়ে মিশাই মোরা বুঝলেন, বরিশালে বলে ওই অংপুর বাবাকে একটু ধ্যান নিয়ে বাই আছে বুঝলেন তো। অভিনন্দন বরিশাল, তোমাদের জন্য প্যান্ডালা শুভেচ্ছা এবং ভালোবাসা।
একশের একশের অভিনন্দন, একশের অভিনন্দন বরিশাল।
কিন্তু মাঝখানটা তোরা মোর চাচার হারবালটা খাইয়ে যাও না দেখে মাঝখানটা তিন সেটে ক্যাশ ছেড়ে দিছো, এই লেগে তোকে যা মনটা চায় মোর চাচার যদি পরের দিনে হারবাল খাইয়ে যাবি বুঝছো, ঢিলাই কামে চার পাঁচটা ক্যাশ ছুটতে নাই কামে।
এই এই হাই হাই, একাল একাল বিনে ঠাই দেবো, এনার্জিতে ফাটাফাড়ি হয়ে যায়, ফাটাফাড়ি।
যাও তোমাদের ভালোবাসা। আর আজকে টনটন কুমার দাস বাবা লিটন থাক সুপুর, ওই ঢাকার প্লেয়ার, ঢাকার প্লেয়ার, অমুক প্লেয়ার না।
ও ও
ওই টনটন কুমার দাস আজকে তোমার কামাই নেই বাদান, আজকে তোমার দরিয়া নিয়া বরিশালের বরিয়া দেশে বেগুন তোমার থলিতে বরিয়া দেশে রে। আজকে আজকে তোমাকে বরিয়া বাজার আউট করে দিয়েছে প্রথমেই।
আজকে মোরা কই বরিশালে এতদিন ভেটকাই ভেটকাই কানছো, বরিশালের সাপোর্ট ছুটে গেছে এককালে, এখন কই তোমরা? এখন তো ঠিকই বরিশাল বরিশাল ক অর বানে।
চাচা গানটা ধরো না তুমি। ও না ভাই, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে, বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে।
কোনখানে গো সিল মারিবেন কোনখানে? বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে
আইতে চাল যাইতে চাল যেতে পড়ছেন বরিশাল, তাড়াতাড়ি মাঠে চল মা গো মা আম্মা গো, সিল মারিবা কোনখানে।
বরিশাল। ওই আম্মা গো, সিল মারিবা কোনখানে? বরিশালের মাঝখানে।
আবার খাবার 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 বাচ্চা খাবার।